প্রকৃতির টানে চায়ের রাজ্যে সিলেট ভ্রমণের গল্প সিরিজের ষষ্ঠ পর্ব রাতারগুল সোয়াম্প ফরেস্ট, বাংলাদেশের বিস্ময়কর আমাজন। এই ভিডিওতে রাতারগুল সোয়াম্প ফরেস্টের মনোমুগ্ধকর ভিডিওগ্রাফি উপস্থাপন করেছি, সাথে বর্ণনা করেছি এর নানা জানা অজানা তথ্য। আমার এই ভিডিওতে আপনারা জানতে পারবেন রাতারগুল সোয়াম্প ফরেস্ট সিলেট জেলার ঠিক কোথায় অবস্থিত, এটি কবে, কখন, কিভাবে আবিষ্কৃত হয়েছিল, এর ইতিহাস ও ঐতিহ্য, এই দর্শনীয় স্থানে কীভাবে যাওয়া যায়, যেতে কত টাকা খরচ করতে হয়, রাতারগুল সোয়াম্প ফরেস্ট যাওয়ার উপযুক্ত সময় সহ অনেক অজানা তথ্য। রাতারগুল সোয়াম্প ফরেস্ট সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। এটি সিলেট শহর থেকে প্রায় 26 কিলোমিটার দূরে। এই বনটি গোয়াইন নদীর দক্ষিণে এবং দুটি হাওরের মাঝে অবস্থিত, শিমুলবিল হাওর ও নেওয়াবিল হাওর। রাতারগুলকে সিলেটের সুন্দরবন বা বাংলাদেশের আমাজনও বলা হয়। রাতারগুল সোয়াম্প ফরেস্ট, যা সিলেটের সুন্দরবন নামেও পরিচিত, বাংলাদেশের একটি প্রাকৃতিক ঐতিহ্য। রাতারগুল সোয়াম্প ফরেস্ট কবে, কখন, কিভাবে আবিষ্কৃত হয়েছিল তার নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে রাতারগুল জলাবনটি বহু বছর ধরে স্থানীয়দের কাছে পরিচিত। স্থানীয় ভাষায় রাতা শব্দের অর্থ মূর্তা গাছ বা পাটি গাছ। এই বনে প্রচুর রাতা গাছ বা পাটি গাছ জন্মায়, ফলে এর নাম হয়েছিল রাতারগুল।